পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি আপনাদের নিয়ে যাব আমার জন্মস্থান, আমার শৈশব বেড়ে ওঠা ঢাকা টিচার্স ট্রেনিং কলেজ। এই কলেজটি ধানমন্ডিতে অবস্থিত। এই কলেজটি 6 জানুয়ারি 1909 সালে প্রতিষ্ঠিত হয়। এই কলেজে বর্তমানে অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করছেন মোহাম্মদ গোলাম ফারুক। এই কলেজের একাডেমিক পাঠক্রম ও প্রশিক্ষণ 4 বছরের বিএড অনার্স কোর্স, 1 বছরের বিএড এবং 1 বছরের M.Ed course. Teachers training কলেজের সুবিশাল ক্যাম্পাস, এখানে আছে 2টি ছাত্রাবাস ও একটি ছাত্রীনিবাস। এছাড়াও রয়েছে অধ্যক্ষদের বাসভবন, তত্ত্বাবধায়ক কোয়ার্টার, প্রফেসর কোয়ার্টার, সুবিশাল মিলনায়তন, মসজিদ, শহীদ মিনার, কর্মচারীদের ভবন ও একটি বিশাল খেলার মাঠ। এছাড়া রয়েছে একটি সুবিশাল লাইব্রেরি। এই লাইব্রেরিতে রয়েছে প্রায় 21,000 বই, থিসিস, জার্নাল, পত্রিকা। আর সরকারি ছুটির দিন বাদে 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত এই কলেজটি খোলা থাকে। এই কলেজের প্রথম প্রশাসক মিস্টার ইভেন ই বেস 1909-10 শিক্ষাবর্ষে প্রথম বিএড কোর্স চালু করেন। আর এই কলেজে তত্ত্বাবধায়ক কোয়ার্টারে আমার বাবার ছিল 23 বছরের কোয়ার্টার। আমার বাবা এস.এম. বজলুর রহমান, তিনি ছিলেন এই কলেজের একজন অধ্যাপক। তিনি দীর্ঘ 23 বছর যাবৎ এই কলেজের বাংলা গবেষণা ও বিভাগে সুখ্যাতির সঙ্গে অধ্যাপনা করে আসছেন। তার একটি বহুল প্রচারিত বই হচ্ছে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক প্রকাশিত Islamic Conference Natural and Human Resource of Islamic States. তার এই বইখানাটি বহুল প্রচারিত এখনও। এছাড়া আমার বাবা বিভিন্ন গদ্য, কবিতা এবং মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক অনেক বই তিনি লিখেছেন। এছাড়া উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের কার্যক্রমের বিভিন্ন বই তিনি লিখেছেন। তিনি ছিলেন অত্যন্ত মেধাবী। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হন বাংলা বিভাগে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হন এবং পরবর্তীতে ঢাকা টিচার্স ট্রেনিং কলেজ থেকে এমএডে ফার্স্ট ক্লাস ফার্স্ট হন। পরবর্তীতে তিনি ঢাকা টিচার্স ট্রেনিং কলেজে অধ্যাপক হিসেবে যোগদান করেন এবং সুখ্যাতির সাথে দীর্ঘ 23 বছরের অধ্যাপনা করেন। আর এই সুবিশাল মাঠ, এখানে আমরা দাপিয়ে বেরিয়েছি। আমার ছোট বোন তো আবেগে একদম আপ্লুত হয়ে গেছে।
ও মাঠটা দেখেই দৌড় দিয়েছে এবং সেই ছোটোবেলার মতো আমরা যখন স্কুলে যেতাম এই মাঠ দিয়ে, তখন আমরা কিছুক্ষণ একটু দৌড়াদৌড়ি করে নিতাম। আজকে আমরা চার বোন মিলে চলে এসেছি ঢাকা টিচার্স ট্রেনিং কলেজে। আমরা দেখা যায় একসাথে বোনরা যখন মিলিত হই, তখন চেষ্টা করি আমাদের সেই ছোটোবেলার শৈশবে বেড়ে ওঠা আমাদের প্রাণের college Dhaka teachers training college. আসলে এখানে আসলে আমাদের মনটা একদম ভরে যায়, আমরা নস্টালজিয়ায় ভুগি। সেই ছোটোবেলা থেকে প্রতিটা জায়গায় আমরা দাপিয়ে বেরিয়েছি। এখানেই বিকেলে হলে আমরা খেলার জন্য অস্থির হয়ে যেতাম। আমাদের টিচার্স ট্রেনিং কলেজের পাশেই ছিল গভর্নমেন্ট লাইব্রেরি, তার পাশে শিক্ষক প্রশিক্ষকদের প্রশিক্ষণ কেন্দ্র নিয়ার, এবং আমাদের একটি দেয়াল পরেই ঢাকা কলেজ। এই ঢাকা কলেজে বাবার অনেক কলিগ ছিল, আমাদের অনেক বন্ধু বান্ধবীরা ছিল। আর ঢাকা কলেজের সবচেয়ে আকর্ষণ ছিল একটি পুকুর। সেই পুকুরের পানি ছিল বহতা নদীর মতো, এত ভালো লাগতো। আর এই বিশাল মাঠে যখন আমরা ছোটোবেলায় খেলতাম, আসলে মনটা একদম ভরে যেত। আজকে অনেক বছর পর আমরা চার বোন একসাথে হয়ে টিচার্স ট্রেনিং কলেজে গিয়েছিলাম এবং ওখানে গিয়ে আমাদের স্মৃতি বিচরিত আমাদের জন্মস্থান, বেড়ে ওঠা, সেখানে আমরা প্রায় অনেকক্ষণ ছিলাম। খুব ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।